আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখছেন নৌকা। যে নৌকার চলার কথা ছিল পানিতে, সেই নৌকা এখন ভ্যানে করে রাজপথে চলছে পিচঢালাই রাস্তায়। দেখছেন
ভ্যানের উপরে কলা গাছ কাটা দিয়ে,
তার উপরে নৌকা দিয়ে, তার উপর আবার দুজন যাত্রী সহ নৌকা চলছে আপন গতিতে। দেখছেন নৌকাটি নতুন, যদিও বর্ষাকাল শেষ হয়ে গেছে, শরৎকাল চলছে, কিন্তু এখনো বৃষ্টি আছে, পানি আছে, তাই নৌকার কদরও আছে। ভারত থেকে আগত পানির কারণে বাংলাদেশে ইতোমধ্যে বন্যা আক্রান্ত হয়েছে। বন্যার ফলে দেশের উত্তর ও পূর্ব অঞ্চল তলিয়ে গেছিল। এছাড়া কয়েকদিন যাবৎ সেই বন্যার পানি কমলেও ভারী বর্ষণ ও বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ সর্বত্র বন্যার পানিতে তলিয়ে গেছে। চারিদিকে শুধু পানি আর পানি, পানিতে একাকার। এখন তাই পানিতে চলার জন্য উপযুক্ত যানবাহনের প্রয়োজন হয়ে পড়েছে। আর আপনারা জানেন দর্শকবৃন্দ, নদীমাতৃক বাংলাদেশে পানিতে চলার একমাত্র প্রধান বাহন নৌকা, তাই প্রয়োজনে কিনে নিয়ে যাচ্ছেন। দেখছেন দর্শকবৃন্দ, নৌকার যাত্রী দুজন ভ্যানের উপরে নৌকা বসিয়ে তার উপর নিজেরা বসে যাচ্ছে। কিন্তু এই নৌকা যদি পানিপথে নিতেন তাদের দীর্ঘ সময় এবং দীর্ঘ পথ চলা লাগতো। যদিও নৌকা পানিতে চলবে, কিন্তু সেই স্থান দূরে হয়, তাই নৌকা তারা ভ্যানে করে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন। কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানো মাত্র নৌকা ভ্যান থেকে নামিয়ে এক জায়গায় রাখবেন। সেখানে রাখার পরে প্রয়োজনীয় আলকাতরা লাগিয়ে তারপর কয়েকদিন রোদ্রে রাখবেন। এরপর আলকাতরা টাইট হয়ে গেলে, শুকিয়ে গেলে তারপর নৌকা পানিতে ব্যবহার করবেন। কেননা আলকাতরা না দিলে নৌকার কাঠ পচে যায়, নৌকা দিয়ে পানি ওঠে, নৌকা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে এবং যাত্রী উঠলে নৌকা পানিতে ডুবেও যেতে পারে। তাই নৌকাকে টেকসই করার জন্য, শক্তিশালী, মজবুত ও স্থায়ী করার জন্য নৌকার গায়ে সবসময় আলকাতরা ব্যবহৃত হয় এবং সেই আলকাতরা পর্যাপ্ত শুকিয়ে তারপরেই পানিতে নামানো হয় দর্শকবৃন্দ। তাহলে আর নৌকা পচার ভয় থাকে না, নৌকায় পানি ওঠার ভয় থাকে না। নৌকা দীর্ঘদিন ব্যবহারের জন্য স্থায়ী ও শক্তিশালী মজবুত হয়ে পড়ে। আর যেহেতু নৌকা একটি টেকসই যান, এক বছরে এর ব্যবহার শেষ হয়ে যায় না, তাই আলকাতরা দিয়ে যে বছর ব্যবহার করা হয় পরবর্তী বছর আবারও আলকাতরা দিয়ে ব্যবহার না হলে এর মাঝখান দিয়ে নৌকা নষ্ট হয়ে যেতে পারে দর্শকবৃন্দ।
করতে হয়,
তাই আমরা নৌকা ব্যবহারে সচেতন হব, নৌকার যত্ন নেব এবং নৌকা যথাযথভাবে সংরক্ষণ করে পরবর্তী বছর বিপদ আপদের সময়, বন্যার সময় পানিতে যাতে ব্যবহার করি সেই চেষ্টা করব। দর্শকবৃন্দ, ভিডিওটি দেখে এবার বুঝলেন নৌকা কেন রাস্তায়, নৌকা কেন ভ্যানের উপর চড়ে রাজপথে চলছে। দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার পর বুঝলেন নৌকা কেন রাস্তায়, নৌকা কেন ভ্যানের উপর চড়ে রাজপথে চলছে। এর কারণ হচ্ছে বন্যা, পানি বৃদ্ধি এবং অতিবৃষ্টি। অতিবৃষ্টি বন্যাতে চলার জন্য একমাত্র আমাদের যানবাহন হচ্ছে নৌকা। নৌকা না হলে এদিক ওদিক যাওয়া যায় না, সে কারণে নৌকার কদর বেড়ে গেছে। এখন নৌকা সবখানে যেহেতু পাওয়া যায় না, যেখানে পাওয়া যায় সেখান থেকে যাদের প্রয়োজন তারা ক্রয় করেন, ক্রয় করে বহন করে নিয়ে যান। পানিপথে যদি যাওয়া সম্ভব হয় সেক্ষেত্রে পানিপথে যান, আর যদি পানিপথে সেক্ষেত্রে সড়ক পথে যান, সেজন্যই নৌকা রাস্তায়, নৌকা ভ্যানে।
যাওয়া না যায়
দর্শকবৃন্দ, এটাই ছিল কারণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।